আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা বইয়ের পাঁচ নম্বর যে পাঠটি রয়েছে, এখানে একটি কবিতা রয়েছে ফুটবল খেলোয়াড়, বাইশ নম্বর পৃষ্ঠায়। আমি তোমাদের জন্য সেটি আবৃত্তি করছি এবং এখানে কিছু প্রশ্ন উত্তর রয়েছে, সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করছি। শিক্ষার্থী বন্ধুরা, ফুটবল খেলোয়াড় লিখেছেন জসিমউদ্দিন। আমাদের মেসে ইমদাদ হক ফুটবল খেলোয়াড়, হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার। সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে পটি বাঁধি পায়ে হাতে, মালিশ মাখিছে প্রতি গিটে গিটে কাত হয়ে বিছানাতে। মেসের চাকর হয় লবে যান ছেক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। আমরা তো ভাবি ছমাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে বললয়ে কবু দেখিতে পাব না তাই। প্রভাত বেলায় খবর লইতে ছুটে যায় তার ঘরে, বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে। টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি, উপহাস যেন করিতেছে মোরে ছিপি পরা দাঁত তুলি। সন্ধ্যাবেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি বিস্ময়ে, মোদের মেসের ইমদাদ হক আগে ছুটে বল লয়ে। বাম পায়ে বল ড্রিবলিং করে ডান পায়ে মারে ঠেলা, ভাঙা কখানা হাতে পায়ে তার বজ্র করিছে খেলা। চালাও চালাও আরও আগে যাও বাতাসের আগে ধাও, মারো জোরে মারো গোলের ভেতরে বলরে ছড়িয়া দাও। গোল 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 চারদিক হতে ওঠে কোলাহল কল, জীবনের পণ মরণের পণ সব বাধা পায় দল। গোল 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 মোদের মেসের ইমদাদ হক কাচি, ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। দর্শক দল ফিরিয়া চলিছে মহাকলরব করে, ইমদাদ হক খোঁড়াতে খোঁড়াতে আসিছে মেষের ঘরে। মেষের চাকর হয়রান হয় পায়েতে মালিশ মাখি, বেঘুম রাত্রি কাটিয়া যায় তার চিৎকার করি ডাকি। সকালে সকলে দৈনিক খুলি মহাকলরবে পড়ে, ইমদাদ হক কালজা খেলেছে কবিতা নজরে পড়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখেছ যে পল্লী কবি জসিমউদ্দিন তার যে ম্যাচ লাইফ, ম্যাচ লাইফে একটা বড় ভাই ছিলেন ইমদাদ হক, তিনি ফুটবল খেলার জন্য খুব পাগল ছিলেন। তাকে নিয়ে দেখেছে কত সুন্দর করে একটা কবিতা লিখেছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠায় অনুশীলনীর মূলক কিছু কাজ রয়েছে। প্রথমে দেখো কবিতাটির মূল ভাব চিনে নিই। ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়, খেলায় জেতাই তার জীবনে একমাত্র লক্ষ্য। অবস্থা যেমনই হোক না কেন খেলা পাগল সে খেলবেই। খেলতে গিয়ে ইমদাদ কত শত আঘাত পায়, তবু সেসব কষ্টকে পরোয়া না করে সে খেলে এবং তার জন্যই খেলায় জয় আসে, তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। এই কবিতায় খেলার ছড়ায় একটি আদর্শকে তুলে ধরা হয়েছে, তা হলো মানুষ যদি মন প্রাণ দিয়ে কিছু করে তবে সে বড় কিছু করতে পারে।
শিক্ষার্থী বন্ধুরা, এরপরে রয়েছে তোমাদের জন্য আরও কিছু শব্দ। এই শব্দগুলো তোমাদের যে কবিতাটি রয়েছে সেই কবিতা থেকে খুঁজে বের করতে বলছে এবং অর্থ বলতে বলছে। যেমন ক্ষত, পটি, মালিশ, ডিবলিং, বজ্র, কোলাহল, কল, মহাকলরব, এগুলো এগুলো কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের একদম শেষে দেয়া আছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে পাঁচটা শব্দ দেওয়া আছে, শব্দগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। তোমরা এগুলো কিন্তু খুব সহজেই করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের চার নম্বরে কিছু প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু তোমরা খুব সহজেই কবিতাটি থেকে দিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, চব্বিশ নম্বর পৃষ্ঠায় দেখো তোমাদের কবিতার একটা করে লাইন দেওয়া আছে, আর একটা করে লাইন হচ্ছে ফাঁকা আছে। তো তোমরা কবিতাটি দেখলে খুব সহজেই কিন্তু সেগুলো উত্তর করতে পারবে। এরপর ছয় নম্বর বলছে যে ইমদাদ হক সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। এটা কিন্তু খুবই সহজ, সে ফুটবল খেলতে পছন্দ করে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু পাঁচটা লাইন লেখা খুবই সহজ। এরপর তোমাদের একটা কর্ম অনুশীলন রয়েছে। কর্ম অনুশীলন হচ্ছে আমার প্রিয় খেলা নিয়ে একটি রচনা লিখতে বলেছে। তো ফুটবল খেলা, ফুটবল খেলা নিয়ে তোমরা একটা রচনা শিখবা। এছাড়া ফুটবল খেলা দেখতে যাওয়ার জন্য সাময়িক ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র, একটা দরখাস্ত লিখতে বলা হয়েছে, তাই না? এরপর দেখো রয়েছে তোমাদের প্রতিযোগিতা ফর্ম। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম ফর্ম অবশ্যই থাকবে, তোমরা এই ফর্মটা অবশ্যই পূরণ করবে। অত্যন্ত সহজ এই ফর্মটা পূরণ করা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের দেখো এই ফর্মটা কিন্তু হচ্ছে বেশ বড় একটা ফর্ম। তোমরা যদি ফর্মটা পূরণ করো তাহলে তোমাদের পরীক্ষা পাঁচ নাম্বার খুব সহজে পেয়ে যাবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা, পল্লী কবি জসীমউদ্দীন সম্পর্কে এখানে কিছু লিখেছে, তো তোমরা এগুলো দেখো কতটা সহজ। যে পল্লী কবি জসীমউদ্দীন ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ উনিশশো তিন খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি। গ্রাম বাংলার প্রকৃতি ও সাধারণ মানুষের জীবন নিয়ে তিনি কবিতা লিখেছেন। তার কবিতায় পল্লী জীবন বেশি উঠে এসেছে বলে তিনি পল্লী কবি নামে খ্যাত। জসীমউদ্দীন ছোটদের জন্য অনেক সুন্দর কবিতা ও গদ্য রচনা করেছেন। তার লেখা ভ্রমণ কাহিনী ও আত্মজীবনী অত্যন্ত সুন্দর। তার কবিতা কবর, কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ ও সোজন বদিয়ার ঘাট, ছোটদের জন্য লেখা ডালিম কুমার, হাসু ও এক পয়সার বাঁশি বিখ্যাত রচনা। তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের তেরোই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পাঠ্য বইয়ের পাঁচ নম্বর যে কবিতাটি সেটি। তোমরা এর পরের ভিডিওতে আমি বীরের রক্তে স্বাধীন দেশ এটি নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তুমি নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।